আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, তো আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কুরআনুল কারিমের গুরুত্বপূর্ণ সূরাগুলো আপলোড দিয়ে থাকি। তো অনেকেই আছেন কুরআন তিলাওয়াত করতে পারেন কিন্তু শুদ্ধ হয় না, বা অনেকেই রিডিং পড়তে পারেন না, তাদের জন্য আমাদের এই ক্লাসগুলো। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতুল মুলক এই সূরাটি আমরা প্রথম পর্ব শুরু করতেছি। আশা করি যারা কুরআন সহিশুদ্ধভাবে শিখতে চান এবং যারা রিডিং পারেন না, আপনারা রিডিং পড়তে শিখতে চান, আশা করি এই ক্লাসগুলো যদি আপনারা নিয়মি নিয়মিতভাবে ধারাবাহিকভাবে দেখুন, ইনশাল্লাহ আপনারা কুরআন সহিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, তো চলুন আজকে আমরা সূরা মুলকের প্রথম পর্বটি শুরু করি। আপনারা যদি ধারাবাহিকভাবে প্রতিদিন আপনারা এই সূরার প্রত্যেকটি পর্ব আকারে চান তাহলে কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি এই সূরা পর্ব আকারে ধারাবাহিকভাবে আপলোড দিয়ে যাব ইনশাল্লাহ। আরেকটি বিষয়, এই কুরআনুল কারিমের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যেন সকলেই শিখতে পারে, কুরআন সহিশুদ্ধভাবে সকলেই যেন পড়তে পারে। আপনিও শিখলেন, অন্য আরেকজনকে শেখার জন্য সুযোগ করে দেন, এতে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো ইনশাল্লাহ। তো চলুন আজকের ক্লাসটি আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আবার পড়ুন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আমি প্রত্যেকটি শব্দ ভেঙ্গে ভেঙ্গে বলবো আপনাদের সহজের জন্য, আপনারা আমার সাথে সাথে বলার জন্য চেষ্টা করবেন। আইয়ুকুম আহসানু আমালা।
আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা তিবাকা আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিউল বাসার। এখানে যদি ওয়াকফ করেন তাহলে বাসার এমন হবে, আর যদি ওয়াকফ না করেন বাসারা এরকম হবে। তো এখানে আমরা ওয়াকফই করব এইভাবে, ফারজিউল বাসার হাল তারা মিন ফুতুর হাল তারা মিন ফুতুর, এভাবে। তো আমরা আজকে সূরা মুলকের তিন নম্বর আয়াত পর্যন্ত পড়লাম। তো আমরা আপনারা যারা পরবর্তী পর্বগুলো চান কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আমি পরবর্তী পর্বগুলো দিব। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।